রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে। এলো মেঘ যে এলো ফিরে, বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী। এলো প্রেম যে এলো ফিরে, এই কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাসার ফেলনা কাগজ দিয়ে বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারেন এইরকম একটা খেলনা ব্যাঙ। যদিও বা এটা বৃষ্টির সময় নয়, তারপরেও আমি বৃষ্টির গানটা গাইলাম, কারণ বৃষ্টির সময় দেখা যায় নতুন পানিতে ব্যাঙেরা খেলা করে, নাচানাচি করে, ডাকাডাকি করে। আমরা গ্রামের মানুষেরা দেখে অভ্যস্ত, কিন্তু শহরে এসব দেখা মেলে না। তাই আপনিও মোবাইলের প্রতি আসক্ত ছাড়িয়ে বাচ্চার জন্য বানিয়ে নিতে পারেন এই কাগজের খেলনাটি। তো তার জন্য আমি এখানে নিয়েছি বাসায় পড়ে থাকা যে কাগজগুলো আমাদের কাজে আসে না, অকেজো সেই কাগজ। সেই কাগজটিকে চার ভাগে ভাগ করে নিয়ে সেরকম একটা কাগজ নিতে হবে। তো কাগজটাকে আমরা যেভাবে চার ভাঁজ দিয়ে নিলাম, নেওয়ার পরে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন দুপাশে আমি চারটা ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে নেওয়ার পরে আমার এখানে ব্যাংকটা অলরেডি রেডি হয়ে গেছে। যারা বানাতে পারেন না তারা দেখে নেবেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আজকাল বাচ্চারা খেলনা ছেড়ে মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে, আর আমরা মা বাবাইরা তাদের সময় দিতে পারি না। কেউ হয়তো বা জব করি, আর যারা গৃহিণী বাসার কাজ করি তারা তো বাচ্চাকে সময় দেয় ঠিকই, কিন্তু কাজের চাপে বাচ্চাকে মোবাইলের প্রতি বেশি আসক্ত করে ফেলি। আর বাচ্চারাও সেখানে মনোমুগ্ধ হয়ে দেখে, বাহিরে খেলতে যাওয়ার সময় নেই বা বাহিরে মিশতেও দেই না আমরা কারোর সাথে। হয়তো বা বাচ্চার বিকাশের জন্য বানিয়ে নিতে পারেন।
La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la.
La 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 la.
Do ba do ba do ba do ba do ba do do da do da do da do da do da do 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 da do da do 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 da do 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 da do ba do do da do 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 da do ba do da do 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 da do ba do ba do da do do da do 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 ba do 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 ba do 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 ba do ba do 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 do.